পেয়েছি অল্প, দিব অল্প দামে ভাই।
জি
সিকোয়েন্স এবং আরি কাজ করা একদম ফ্রি সাইজের থ্রি পিস দেখাবো আজকে।
আচ্ছা,
প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে ভাই, একদম পুরো অল বডিতেই কিন্তু আপনারা এই যে দেখেন আরি কাজের উপরে সিকোয়েন্স করা আছে।
কাপড়ের বডিটাও ভালো,
সেলোয়ারের কাপড়টা কিন্তু একদম সুতি কাপড়, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা দেখেন, জি ওড়নাতে আরি কাজ করা রয়েছে ভাই।
ওড়নাতে তো কাজ রয়েছে না? আড়ি কাজ করা রয়েছে, ফ্রি সাইজ।
প্রত্যেকটা দেখেন এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, কালার থাকবে, প্রচুর কালার আছে।
আচ্ছা,
আমি কিছু স্যাম্পল আপনাদেরকে শুধু বোঝানোর জন্য দেখাচ্ছি।
খুবই সুন্দর। এই যে দেখুন কি সুন্দর কাজ করা রয়েছে।
জামাটা দেখেন স্ট্যান্ডার্ড এক কথা, দেখছেন?
জি জি। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এমন একটি আইটেম নিয়ে এসেছি যেটা খুবই অল্প রয়েছে এবং খুবই কম দামে, খুব দ্রুত আপনাদের নিয়ে নিতে হবে, কারণ খুবই হচ্ছে মূল্যবান একটি আইটেম এবং হচ্ছে চাহিদা সম্পূর্ণ। আমরা বিস্তারিত তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো কি সে লাভবান আইটেম।
পেয়েছি অল্প, দিব অল্প দামে ভাই।
জি
সিকোয়েন্স এবং আরি কাজ করা একদম ফ্রি সাইজের থ্রি পিস দেখাবো আজকে।
আচ্ছা,
প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে ভাই।
আমরা দেখি।
এক পাটি নিলেই মাল শেষ।
দেখেন এসব লাভবান আইটেম, এক পার্টি নিলে মাল শেষ হয়ে যাবে ভাই।
জি,
দেখেন একদম একদম পুরা অল বডিতেই কিন্তু আপনারা এই যে দেখেন আরি কাজের উপরে সিকোয়েন্স করা আছে।
কাপড়ের বডিটাও ভালো,
সেলোয়ারের কাপড়টা কিন্তু একদম সুতি কাপড়, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা দেখেন,
ওনাটা দেখি। ওনাতে তো কাজ রয়েছে না?
জি ওড়নাতে আরি কাজ করা রয়েছে ভাই।
আড়ি কাজ করা রয়েছে,
দামটা থাকবে খুবই সাশ্রয়,
সেম ক্যাটালগ, এই যে দেখেন,
সেম ক্যাটালগ যেটা দেখছেন ওইটাই। আচ্ছা, ওড়না কতটুকু আছে তানজিম ভাই?
এই যে পাঁচ হাতের ভাই, জি
পাঁচ হাতে নামাজি ওড়না না? আচ্ছা,
এই যে দেখেন ফ্রি সাইজ একদম।
ফ্রি সাইজ,
প্রত্যেকটা দেখেন এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, কালার থাকবে, যে যেরকম ডিজাইন প্রয়োজন সেরকম নিতে পারবেন ভাই।
সেম ক্যাটালগ।
জি ওইটা ধরেন আপনার যারা সিকোয়েন্সের নিবে, অনেকে আবার দেখা গেল যে সিকোয়েন্স নেবেন আপনার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস খুঁজে, তারা আবার এটা নিতে পারবে। সব রকম
আচ্ছা, এগুলোর কালার আছে তানজিম ভাই?
প্রচুর কালার আছে।
আচ্ছা,
আমি কিছু স্যাম্পল আপনাদেরকে শুধু বোঝানোর জন্য দেখাচ্ছি। তারপরে এই যে দেখেন আপনার কালার আছে এখানে প্রচুর কালার।
সালোয়ারের কাপড় কতটুকু আছে?
আপনারা আড়াই গজ
আড়াই গজ। আচ্ছা, ফ্রি
ফ্রি সাইজে।
ফ্রি সাইজ,
সাইজ। এই যে আমি একটু কাছ থেকে দেখাই,
সেম ক্যাটালগ,
এই যে ক্যাটালগ, সেম, একদম সেম ক্যাটালগ আপনারা পাবেন। এই যে, এই যে, আচ্ছা, খুবই সুন্দর।
এক একটা এক এক রকম ভিন্ন আঙ্গিকায়, দেখছেন?
জি জি জি,
আপনি যেটাই নেন একদম ভিডিও কল দিয়ে কালার দেখে, আপনার ডিজাইন দেখে আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। প্রতি পিস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা
শুধুমাত্র পাইকারি এখন।
জি ভাই, শুধুমাত্র পাইকারিদের জন্য, যারা বিজনেস করেন বাসাতে বা শপে, বড় বড় শপিং মলে, তারাই শুধু কল দিবেন, দিয়ে এই আইটেমটা নিয়ে নেবেন।
পিস।
খুবই লাভজনক একটা আইটেম, এরকম দাম এরকম জিনিস আসলে গর্জিয়াস খুবই। এই যে দেখেন।
এর যে মাল এক পাটি নিয়ে নিলেই শেষ।
জি ভাই,
কত সুন্দর সুন্দর মডেল।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন কি সুন্দর কাজ করা রয়েছে।
জামাটা দেখেন স্ট্যান্ডার্ড এক কথা, দেখছেন
জি জি, এটা কি সেম নাকি তানজিম ভাই?
ভাই ডিজাইন গুলা ব্যতিক্রম প্রত্যেকটাই, একটার সাথে একটা আপনি চাইলেও ভাই পাবেন না একরকম।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পাঁচ হাতের ওড়না,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
জি ভাই, বিভিন্ন কালার আছে দেখেন।
আচ্ছা, আর ক্যাটালগ দেখলেই তো মানে থ্রি পিস দেখা সমান নাকি তানজিম ভাই?
<laughs> জি ভাই, তারপরে একটু খুলে দিই যাতে করে আপনারা বুঝতে সুবিধা হয়।
ক্যাটালগ সেম সেম। জি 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 জি, যেরকম অনেক অনেক মডেল আছে, অনেক কালার আছে, যার যেরকম পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন খুবই অল্প দামে, কিন্তু হাই কোয়ালিটির থ্রি পিস এগুলো। এগুলো সেল করতে পারবে তানজিম ভাই কত টাকা দিয়ে?
ভাই। সর্বনিম্ন দেড়শো থেকে দুইশো টাকা লাভ করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে সাতশো আটশো টাকা দিয়ে সেল করতে পারবে, তাই না?
আমরা সীমিত সীমিতটাই বলি ভাই, কারণ যত কমে সেল করবেন তত কাস্টমার বিড়বে বেশি, লাভটা কম হোক সেল বেশি হবে ভাই।
জি জি জি, যারা নিতে চাচ্ছেন পাইকারি দ্রুত কল দিয়ে মালগুলো নিয়ে ফেলবেন, খুবই লাভবান একটি আইটেম। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে মানে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ভিডিও কলে মাল দেখাই। আপনারা <clears throat> পছন্দ করার পরে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামের যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, কোনো ধরনের রঙের বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের যে যা সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো সেই সোশ্যাল মিডিয়াতে ফলো সাবস্ক্রাইব করে আপনারা Hai Enterprise পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।